৮৪টি মামলার আসামি আমি ১৬ বছরে। আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর। কোথায় শেখ হাসিনা? বাংলাদেশে আপনি নাই। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা। আপনার বাবার জন্য দোয়া চাইতে পারতেন ক্ষমতা গিয়ে, কারণ আপনার বাবার লাশ ৫৭০ সাবান দিয়ে ধোবার লোক ছিল না। বাংলাদেশে ৬ কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? আপনি তাই বলেছিলেন, রাতে ঘুমাতে পারি না, ডানে চোর বামে চোর, সামনে চোর পিছনে চোর। যেইভাবে পাকিস্তানকে ঘৃণা করেছিল স্বাধীনতার পর, যেই দেশে গণতন্ত্রের কথা বলে বাংলাদেশকে শোষণ করে বাংলাদেশের মানুষকে ন্যায্য হিসাবে দেয় না, সে হিন্দুস্থানের মাটিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশের ১৬ বছরের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। ৮৪টি মামলার আসামি আমি ১৬ বছরে। নিজের কথা নাই বললাম, আমার মা যিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিলেন, যিনি এরশাদের বিরুদ্ধে লড়াই করে রাজপথে নেমে আসলেন, যিনি কোনোদিন রাজনীতির সাথে সম্পর্ক ছিলেন না, আজকে এই সাইনবোর্ড, আজকে এই ব্যানার কথা বলে, এই ব্যানার কথা বলে। আবু সাইদের গুলির পর, মৃত্যুর পর আপনি চিৎকার দিয়ে বলেছেন এরা রাজাকারের সন্তান। মুগ্ধর মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায় করে, আমি লৌহমানব, আমি শেখ মুজিবের কন্যা, আমি স্বাধীনতার সপক্ষের লোক, আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে। আল্লাহর কি নির্মম, আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর। কোথায় শেখ হাসিনা? বাংলাদেশে আপনি নাই। আপনার আগে পিছে হাজারো গাড়ি, আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন, আপনি সড়কে নামলে, গাড়িতে গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি ২০ কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোনো সন্ত্রাসী আছে কিনা। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা।
কিন্তু আপনি কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করেন, আর বাংলাদেশের নিরীহ গরিব মানুষগুলো বিদ্যুতের বিল দিতে পারে না, আপনি বাড়িয়ে দেন। এই বিদ্যুতের বিলের টাকা নাসরুল হামিদের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা। প্রিয় ভাইয়েরা, দিনকে দিন, রাতকে রাত, ঘন্টার পর ঘন্টা বললেও শেখ হাসিনার অত্যাচারের কথা শেষ হবে। যদি সত্যি শেখ মুজিবের কন্যা হতেন, এতটুকু ভালোবাসা মানুষের জন্য আপনার থাকত। আপনার পিতা যেমনি ভাবে গণতন্ত্র হত্যা করেছে, আপনার পিতা যেমনি রক্ষী বাহিনী দিয়ে লাঠি বাহিনী দিয়ে একের দিনে গুলি করে হাজার হাজার আওয়ামী বিরোধী লোককে হত্যা করেছে, জাসদের উপর গুলি করেছে, সে আপনার বাবার কথা আপনি রাখার জন্য 15ই অগাস্ট ছুটি ঘোষণা করেছিলেন। রাস্তার মোড়ে মোড়ে আপনার বাবার ছবি টাঙিয়েছিলেন। সংসদ ভবনে, সচিবালয়ে, যেখানে পেরেছেন সেখানে বাবার ছবি টাঙিয়ে দিয়েছিলেন। সেই ছবি রক্ষার জন্য আপনি 16 বছর কোনো কাজ করেন নাই। আপনার বাবার পক্ষে আপনি ক্ষমা চেতে পারতেন, আপনার বাবার জন্য দোয়া চাইতে পারতেন ক্ষমতা গিয়ে, কারণ আপনার বাবার লাশ 570 সাবান দিয়ে ধোবার লোক ছিল না। আপনার বাবার প্রতি যদি সম্মান থাকতো, তাহলে সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ শিকদার দাউদকান্দি থেকে হেলিকপ্টারে করে ভোটের বাক্স এনে সেদিন আওয়ামী প্রার্থীকে জয়লাভ করানো হয়েছে। সেদিন আপনার ভাই কামাল ব্যাংক ডাকাতি করেছে। সেদিন আপনি চিৎকার দিয়ে আপনার পিতা বলেছিল, গোলাম মুস্তফা, বাংলাদেশে 6 কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? আপনি তাই বলেছিলেন, রাতে ঘুমাতে পারি না, ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর।
সেই পিতার জন্য আপনি ১৬ বছরের ক্ষমতায় থেকে ছবি টাঙ্গিয়েছেন, কিন্তু ক্ষমা চান নাই। তাই মানুষ ছাত্র জনতাকে সহযোগিতার জন্য রাস্তায় নামিয়ে পড়ল। তাই আবু সাইদ বুক পেতে দিল, গুলি করুন। কি পাষণ্ড পুলিশ, তার কি সন্তান নাই? কি করে তার স্টিকারে টিপ পড়ল আবু সাইদের বুকে গুলি মারা। প্রিয় ভাইয়েরা, আমি একজন স্বাধীনতা যোদ্ধা। আমি এই প্রেস ক্লাবের সামনে চিৎকার দিয়া বলে যেতে চাই, যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস থাকবে ততদিন আপনার বিরুদ্ধে কথা বলে যাব। কারণ পাকিস্তান থেকে স্বাধীনতা এনেছি আপনার দিল্লির শাসন নেওয়ার জন্য নয়। দিল্লি আপনাকে 2014 সালে ইলেকশন করার জন্য সকল সহযোগিতা করেছে। 2018 সালে আমি প্রার্থী ছিলাম, একদিনের জন্য আমি আমার ঘর থেকে বেরোতে পারি নাই। 2024 সালের 7 জানুয়ারির নির্বাচন, ভাইয়ে ভাইয়ের নির্বাচন, কোন সাংবাদিক কথা বলতে পারেনি। যমুনা টিভি 2024 সালে 3 সেকেন্ড যখন আপনার ভোট ডাকাতির কথা বলছিল, তখন আপনি তার সার্কুলেশন, তার প্রচার বন্ধ করে দিয়েছেন।